খাস কলকাতায় তোলা না দেওয়ায় মারধরের অভিযোগ। রবীন্দ্র সরোবর এলাকায় নিজের পুরনো বাড়ি সংস্কার করছিলেন প্রবাসী বাঙালি জিষ্ণুনাথ। বাড়ি সংস্কারের জন্য তার কাছ থেকে তোলা চান স্থানীয় প্রমোটার খোকন সর্দার। অভিযোগ, টাকা দিতে রাজি না হওয়ায় তাকে রাস্তায় মারধর করা হয়। থানায় অভিযোগ দায়ের করেন জিষ্ণুনাথ। পুলিশ এই ঘটনা তদন্ত করছে। কর্মসূত্রে আমেরিকায় থাকেন জিষ্ণুনাথ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বছরের বেশিরভাগ সময় দেশের বাইরে থাকেন। দেশে ফিরে নিজের পুরনো বাড়ি সংস্কার করছিলেন, সেই নিয়ে সমস্যার সূত্রপাত। জিষ্ণুনাথের বাড়ির পাশেই খোকন সর্দারের প্রমোটিং সাইটে কাজ চলছে। তিনি জানান, তাকে টাকা না দিয়ে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়।
হ্যাঁ, আমি যখন বলেছি যে আমি তোলা টোলা দেব না, চাঁদা বলেছে, আমি চাঁদা টাদা দেব না, তখনই মা তুলে অকথ্য ভাষায় খিস্তি মারতে শুরু করে দিল। এদিকে আমাকে কলার ধরে টানতে টানতে বলছে যে তোকে আজকে এখানেই পুঁতে দেবো করে ওর কনস্ট্রাকশন সাইটে নিয়ে গিয়ে মিস্ত্রিদের বলছে মার মার, একে পেছন থেকে মার। আর আমি জাস্ট মুখটা ঘুরিয়ে পেছন দিকে দেখতে গেছি, তখন খোকন সর্দারের যে ভাই ভাইলো সর্দার, চায়ের দোকান আছে তার, সে এসে ঘুষিটা মারলো আমার চোখে।
অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই খোকন সর্দারের প্রমোটিং সাইটে ডেভেলপাররা জানান, জিষ্ণুনাথের অভিযোগ পুরো ভিত্তিহীন। তার বাড়ির সামনে বালি রাখা নিয়ে বচসা হয়।
এটা পুরো ফট, সমস্ত বাড়ির সামনে বালি পাথর পড়েছিল, ঢালাই হচ্ছিল ওদিনকে, পুরো রাস্তাটা বন্ধ ছিল। উনি এসে উত্তেজনা হয় যে আমার বাড়ির সামনে কেন ফেলেছে, এই নিয়ে ঝামেলা। তোর তোলা কেন হয়েছে, ফালতু কথা ওটা, এটা পুরো ফট। উনি কিরকম লোক আপনি এরিয়ার থেকে যাচাই করুন। উনি বিদেশ থাকে, মাঝে মাঝে আসে, লোকের সাথে গন্ডগোল করে চলে যায়।
ওনাকে মারধর কে করেছে?
কেউ মারধর করেনি, নিজে নিজে ওরকম ফালতু ফালতু পুরো ফট।
এক সাইডে
ওর বন্ধুটাই তোকে ঠেলাঠেলি করছে, ওর বন্ধুটা ওই তোমার ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, ওর বন্ধুটা।
এতদিন সরাননি কেন তাহলে আপনারা?
এখানে বিল্ডিং যখন হচ্ছে মাল তো পড়বেই, থাকবে এখানে মাল, আবার পড়বে মাল। এই ছোটো জায়গায় রাখবে কোথায় মাল? একটা বিল্ডিং হচ্ছে, মালটা কোথায় রাখবে?
আক্রান্ত জিষ্ণুনাথের অভিযোগ, এর আগে 2019 সালেও এমন ঘটনা ঘটেছিল, কিন্তু তিনি বিদেশে ফিরে যাওয়ায় কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সব মিলিয়ে ঘটনার সত্যতা কি, নেপথ্যে প্রমোটিং রাজ না অন্য কিছু, তা খতিয়ে দেখছে রবীন্দ্র সরোবর থানার পুলিশ। ক্যামেরায় সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রীতিপাত্র রিপোর্ট, নিউজ টাইম।